যাও যাও, সামনে আগাও,
মুবারক, হ্যান্ডশেক করো। হ্যাঁ,
যাও যাও যাও, সামনে আগাও। হ্যাঁ শোনা যাবো ওই সামনে।
আহা, পানি বোতল আছে,
ওই একটা পানি দাও।
কি আছে তো?
হ্যাঁ পানি এই পাশে আছে, এই পাশে। এই যে পানি, একটা একটা পানি দাও, একটা নিয়ে যাও।
ও পানি এখানে আছে তো, দুই লিটার রে, দুই লিটার
হ্যাঁ আর একটা নিয়ে যাও, সমস্যা নাই, ছোটো পানি তো নাই, একটা নিয়ে যাও,
দাও, মিজানুরটা দাও।
আর সমস্যা নাই, ওই যে বাচ্চার জন্য। সোহেল, এই নাও পানি নাও।
দুইটা ললিপপ নেই, ললিপপ দুইটা দিব না বেশি নাও, টাকা দিয়ে দিই।
কি? হ্যাঁ নাও, ধরো।
হ্যাঁ, ঈদের দিন না বাই না যাবো না।
আচ্ছা ভালো আছেন কাকা?
দাও টাকা দাও মিজান। ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কি করতেছ?
না ওই নামাজে যাইতেছি, ওই বাচ্চার জন্য একটু পানি নিতেছি।
ও যাই তো পরে দেওয়া ঠিক হবো না, ও দিয়ে যাই।
এখন ঈদুল আজহার নামাজ পড়তে যাইতেছি। আমাদের আগে পিছে অনেক মানুষ রয়েছে।
ওরা তো
ও আচ্ছা, যারা সবসময় স্যাক্রিফাইস আছে, কিন্তু জায়রার নাই, জায়রার নাই।
স্যাক্রিফাইস হয় খুব ভালো তো এটা। চলো।
যাই পারান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বছর দশ বছর বিদেশে থেকে আসার পরে প্রথম কথাই কি বাড়িতে এসে আপনি এই কথা হবে, জমিটা বিক্রি করে ফেলাম? দশ বছর পরে বিদেশে এসে কি থেকে এসে কি বাড়িতে এসে প্রথম কথা বলতে পারবেন জমি বিক্রি করে দিব? পারবেন? বাড়ি থেকে ভাই ভাইস্তারা পিটায় বাড়ি করবো, দশ বছর কোনো খোঁজ খবর নেও নাই, বাড়িতে এসে জমি বিক্রি করবো আগে। সবটা দেখানো হলো, বাড়িতে যাও। দীর্ঘদিন বাড়ির খোঁজ খবর ইব্রাহিম ইসলাম নেন নাই, আল্লাহর বিধান ছিল।
ও আসুক।
বাড়িতে এসে প্রথম কথা হলো কি, বাবা তোমাকে কোরবানি করবো, জবেহ করব, আমি আদিষ্টিত হয়েছি, স্বপ্নে আদিষ্ট হয়েছি, আল্লাহ আমাকে।
বাড়িতে আসার প্রথম কথা ছিল, বাবা তোমাকে আমি কোরবানি করব। কি কঠিন অবস্থা। বৃদ্ধ বয়সে সন্তান পাইছে, সন্তান রেখে দূরে চলে যেতে হয়েছে, দীর্ঘদিন যোগাযোগ নাই। এরপর কোরবানি কি কথাটা মনে আছে আপনাদের?
সাবিহা এখানে বসো।
মা হিয়া লাদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? নবীজি উত্তর
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান বৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম ও শুভেচ্ছা। সর্বপ্রথমে আমি আপনাদেরকে আমন্ত্রণ করছি, মাঠে যেহেতু জায়গার স্বল্পতা, সেই জন্য আপনারা বসার সময় সামনে অনেক জায়গা আছে, এদিকে এসে নিজ নিজ দায়িত্বে নিজের আসন গ্রহণ করুন। পিছনে সৎ পরামর্শ এবং সৎ বুদ্ধি কামনা করে যাতে আমরা এই মাঠের রাস্তাটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে জনগণের যাতায়াতের জন্য সুবিধার্থে কাজ করতে পারি। সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন সোজা করেন।
সম্মানিত মুসলিমবৃন্দ, আমরা কাতার সোজা দিই। ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة ولا يظلمون نقيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. أيها الإخوة إخوة الكرام، يا أهل العيد، كل عام كل عام وأنتم بخير وعيدكم مبارك، تقبل الله منا ومنكم صالح الأعمال. أمة الإسلام، أذن الخليل إبراهيم عليه السلام بالحج لما أمره صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
মামা কি অবস্থা মামা?
والأضحية شرع الله ليذكر اسمه ليوحد ويعبد. قال عز وجل: ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. والسنة أن يأكل منها مضحي ويهدي ويتصدق. قال الله سبحانه وتعالى: فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا فطيبوا بها نفسا واخلصوا نياتكم في ذبحها. قال الله سبحانه وتعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. فاستغفروا الله والصلاة والسلام على من لا نبي بعده. من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه من الأولى.
ইলিয়াস, এই যে
ربنا تقبل آل إبراهيم إنك إبراهيم إنك حميد مجيد.
ভালো আছো না?
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
চাচা, চাচা কি অবস্থা?
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমি আমার বাবা মায়ের জন্য ইয়া আরহামার রাহিমিন।
শুরু হয়েছে।
أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساكين.
ঈদ মোবারক। হারুন ভালো আছিস না? হ্যাঁ ভালো আছো না?
খুব আছেন?
আমি তো আইছি তিন চার দিন হইল।
তো ফোনে যোগাযোগ হলো না।
ভালো আছো না?
চাচা তো
হ্যাঁ
কি শুনেন, এদিকে আগাবেন নাকি কই আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আগামো। ওই যে কি অবস্থা, ভালো আছেন না? হ্যাঁ,
ও ভাই
ওই গেটে যাওয়া যাবো না? না হ্যালো, এদিক দিয়া আমরা মেন গেট দিয়ে বাড়াই। আইসি হলো তিন চার দিন হলো।
হ্যালো
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
হ্যালো হ্যালো
পরিচিত তো আর লোকই পাই না।
হ্যালো। যে সকল মসজিদের এখন পর্যন্ত কালেকশনের টাকা জমা দেন নাই, অনুগ্রহপূর্বক কালেকশনের টাকাগুলো জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আর যারা চড়ের উপর দিয়ে স্যান্ডেল পায়ে দিয়ে যাইতেছেন, দয়া করে স্যান্ডেল জোড়া হাতে নিয়ে, ঠিক আছে, মাঠের বাইরে যেয়ে পাও দেন, কাপড়গুলো তো আবার উঠানো হবে।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসি তো এই যে এতে আর কিছুদিন আগে সবাই আসছে। আপনি বাড়িতে যান,
স্যান্ডেল পায়ে দিয়ে যারা এই বিছানার উপর দিয়ে চলাফেরা করতেছেন, দয়া করে স্যান্ডেল হাতে নিয়ে বাইরে হয়ে যান।
বাড়িতে এসো। আচ্ছা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ
এবং যারা এখনো মাঠের কালেকশনের টাকা জমা দেন নাই,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো না?
খেয়াল নাই বা স্মরণ নাই, অনুগ্রহপূর্বক কালেকশনের টাকাগুলো জমা দিয়ে যান।
বের হয় তো মুশকিল এখন। হ্যাঁ, বের হয় মুশকিল। তাতে লোক কেমন হয়েছিল? লোক কেমন হয়েছিল? হাজার বিশেক হবো না? হয় না? ও, তিরিশটা মসজিদের একটা জামাত। এই ধাক্কা দিও না, প্রচুর গরম। অসুবিধা যাবো না, না ওদিকে যাব না। আর রাস্তা দিয়া, রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়া কেন? ও বাসে যা লাগে। হ্যালো, এদিকে আয় আগে, পরে। কি অবস্থা, ভালো আছো?
ভালো আছেন?
এই
হ্যাঁ, কি অবস্থা?
এই হ্যালো, গেটের নামটা তুলে নাই, সামনে যায়। নাম তো নাই এখানে, নাই?
ওই সাইডে নাই, ওই সাইডে উড়াইছি।
আসছেন কবে?
আপনি বলার আগে আমি গেট উড়াইছি।
ও আচ্ছা আচ্ছা, আসছি তো তিন চার দিন হলো।
আসছেন কবে? হ্যাঁ,
এটাতে যাবো।
যে রাস্তায় যাবেন ওই রাস্তায় যাবেন কে?
শুধু আলা যে ইয়ে আছে না, জলিল ভালো আছেন? না, আসির আর একদিন। আজকে ভিন্ন রাস্তা, ভিন্ন রাস্তায় আসা ভালো।
হইছি তো
করুক, সমস্যা নাই। ও এটা আমাদের কুরবানি গরু,
হ্যাঁ
কালা গরু না, গরু এমনি উচালবা আছে।
লম্বা
এই তো লেডিস গরু।
হ্যাঁ
লেডিস লেডিস লেডিস।
হ্যাঁ, লেডিস গরু।
বক না, মাংস কয় মনে হবে আনুমানিক?
আমি তো টার্গেট নিয়েছি পাঁচ মন কাছাকাছি যাওয়ার।
চার মনের উপরে গেলে আমি খুশি।
না কাছাকাছি যাওয়ার, লম্বা না গরু, লম্বা গরু ই বেশি আই বেশি, গরু লম্বা না তোর, এদিকে এদিকে লম্বা না।
হ্যাঁ গরু লম্বা আছে। হুম হ্যালো না এদিকে
আসেন বাড়ি আসেন।
না, বাড়ি না যাই, আসমনি পরে সুলতানের ইয়ে একটু যাই।
হ্যাঁ
ঘর কোনটা সুলতানের?
বাইরে যাও, যাও, বাইরে যাও। ভালো হয়েছে।
তুই একটা সুন্দর পায়জামা কিনে যাস।
এর সাথে ভাই সাথে ভাই জামাতে নাই। হ্যাঁ এর সাথে ভাই জামাতে নাই।
পায়জামাটা ছোট হয়েছিল। ভালো আছেন? ভালো আছি, ভালো আছে। দেখবে যান,
সুলতান
এটা বাড়িতে আছে মানুষজন নাকি নাই?
মানুষজন ভাই খেলা দেখা হওয়ার সময় নাই তো।
না ওই যে দুই মিনিট। ডালিম গাছটা তোল হেলন। ও বাবা, এই ডালিম গাছ কা করে এটা? ভালোই তো দেখা যায় ডালিম। এই যেগুলো হইলো বড়, এই যেখানে আচ্ছা বাড়িতে
হ্যাঁ আছি ভালো।
তোমরা কুরবানি
আমার থাকে না কোনা।
ঠিক আছে, আইস তাহলে। ঈদের নামাজ শেষে আমরা এখন বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।